ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া হারুন। দিনের বাছাইকৃত সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি সংবাদ সম্প্রসারণে। শুরুটা করতে চাই হাসান মামুন আপনাকে দিয়ে। অবশেষে নির্বাচন ব্যবস্থার যে আস্থার প্রতীক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরেছে সংবিধানে, নিশ্চয়ই আপনি সেই বিষয়টি দেখেছেন। কিন্তু এই নির্বাচনে নয়, অর্থাৎ আগামী নির্বাচন থেকে আগামী নির্বাচনে সেটি কার্যকর হবে। এই নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে। এই বিষয়টি নিয়ে শুরুতে একটু আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
জি, এটাই প্রত্যাশিত ছিল। আমরা তো জানতাম যে আদালতে পেন্ডিং আছে এই আবেদনগুলো, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে যাওয়ার ব্যাপারটা। একাধিক আবেদন কিন্তু ছিল, একটা আবেদনের নিষ্পত্তি আজকে হয়েছে অ্যাপিলেট ডিভিশনে, তাই না? তো এর আগেই এটা আমাদের মধ্যে সবার মধ্যেই একটা এগ্রিমেন্ট ছিল, মানে আদালতের বাইরেও যারা আমরা গণ অভ্যুত্থানের পক্ষে আছি তাদের সবার মধ্যে, যে এই নির্বাচনটা অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে এবং এই সরকার তত্ত্বাবধায়ক সরকার হিসেবে কাজ করবে। আপনি লক্ষ্য করে থাকবেন কিছুদিন আগে যে মাঠের প্রধান দল এই মুহূর্তে বিএনপি, তারা বলেছিল যে এই সরকারের উচিত তত্ত্বাবধায়ক সরকারের মতো বিহেভ করা। তারা কিছু প্রশ্নে সরকারের অবস্থান নিয়ে আপত্তি তুলেছিল, মানে নিরপেক্ষতা ইত্যাদি নিয়ে। তো সেই কনটেক্সটে বলেছিল কথাটা। তো এটা কিন্তু সব দলই বলছে যে এই সরকারটাই হচ্ছে এখনকার তত্ত্বাবধায়ক সরকার। একটাই তফাৎ যে তত্ত্বাবধায়ক সরকার সাধারণত 3 মাসের মধ্যে নির্বাচন আয়োজন করে এবং নীতিগত সিদ্ধান্তগুলো নেয় না, নীতিগত পদক্ষেপ নেয় না। যদি বাজেট করতে হয় বাজেট করে, যদি ওই সময়ের মধ্যে পড়ে যায়। এছাড়া কিন্তু কিছু করে না এবং তারা নির্বাচনমুখী পদক্ষেপ নেয় এবং ইসিকে সহায়তা করে। এই হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের কাজ। আমরা যেটা দেখে এসেছি অন্তত তিনবার। একবার যে তত্ত্বাবধায়ক সরকার ছিল 1/11-এর পরে, ওটাকে তত্ত্বাবধায়ক বলা হলেও ওটাও কিন্তু এক ধরনের অন্তর্বর্তী সরকার ছিল, কারণ একটা বিশেষ পরিস্থিতিতে তারা এসেছিল এবং জরুরি অবস্থার মধ্যেই কিন্তু সেই সরকারটা নির্বাচন করেছে, তাই না? তো এবং সেটা একটা সেনা সমর্থিত সরকার ছিল। তো এই সরকার সেনা সমর্থিত না, কিন্তু সেনাবাহিনীর সমর্থন এই সরকারের প্রতি আছে। সেনাবাহিনী মাঠে আছে এবং 3 মাস 4 মাস পর পর তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হচ্ছে এবং তারা ক্লান্তিহীনভাবে কাজ করে যাচ্ছে, তাই না? তো আমার মনে হয় যে কিছু 1/11-এর সঙ্গে কিছু মিল আছে, কিছু অমিল আছে, কিন্তু পরিস্থিতি অনেকটা ওই রকমই। যে জন্য প্রায় 2 বছর পর নির্বাচন হতে যাচ্ছে। সামনে নির্বাচন প্রায় 3 মাস, 3 মাসেরও কম সময় নির্বাচন হবে।
এবং ডিসেম্বরের শুরুতে তো নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, এটা হচ্ছে রোডম্যাপ অনুযায়ী তারা নির্বাচনের তারিখ ঘোষণা করবে। একটা সময়সীমা দেওয়া আছে যে 15 ফেব্রুয়ারির আগে, রোজার আগে নির্বাচন হবে। নির্বাচন কমিশন ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিবন্ধিত যারা, তাদের সঙ্গে বৈঠক করছে, রাজনৈতিক সংলাপ করছে, মতবিনিময় হচ্ছে। তো আরপিও সংশোধনী হয়েছে, অনেকগুলো কাজ কিন্তু হয়ে গেছে নির্বাচনমুখী, তাই না? এবং সেনাবাহিনীকে মানে আইন শৃঙ্খলা বাহিনীর মর্যাদা দেওয়া হয়েছে যাতে তারা পুলিশের মতো কাজ করতে পারে। কারণ আমরা তো জানি যে পুলিশকে ওইভাবে প্রস্তুত করা যায়নি, সক্রিয় করা যায়নি। এবং পুলিশ নিয়ে আপত্তি, মানে পুলিশের ভূমিকা নিয়ে আমাদের মধ্যে অসন্তোষ আছে। তো এই অবস্থায় সেনাবাহিনীর বড় ভূমিকা লাগবে, আর ইসির একটা বলিষ্ঠ ভূমিকা আমরা দেখতে চাবো তফসিল ঘোষণার পরে। তখন কিন্তু প্রশাসনের একটা বড় অংশ চলে যাবে হচ্ছে ইসির আন্ডারে, যারা নির্বাচন সংশ্লিষ্ট। এবং আমরা তো সবাই আশা করে আছি যে নির্বাচন হবে এবং মোটামুটি একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, এর ভেতর দিয়ে গণতন্ত্রের উত্তরণ হবে এবং অর্থনীতি জনজীবনে যে স্থবিরতা বিরাজ করছে সেটাও ধীরে ধীরে কাটবে, এটা আমাদের প্রত্যাশা।
জি নিশ্চয়ই। এম আব্দুল্লাহ, একটু আপনার কাছে আসতে চাই। যেমনটা হাসান মামুন জানাচ্ছিলেন, রাজনৈতিক দলগুলো আগে দাবি জানিয়েছিল অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার তাদের পক্ষ থেকে দাবি ছিল। আজকে বিএনপি, জামায়াত এবং এনসিপির পক্ষ থেকে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে তারা সাধুবাদ জানিয়েছেন। কিন্তু অতীতে আমরা দেখেছি তারা দাবি জানিয়েছিলেন যে নির্বাচনে অংশ নিতে চাননি যারা, তারাই এখন ভবিষ্যতে তত্ত্বাবধায়কের পক্ষে, এখনই নয়। এই বিষয়টি নিয়ে বেশ কিছু মহলে আমরা প্রশ্ন উঠেছে দেখতে পেয়েছি। কি মনে হয়, হঠাৎ এই নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানিয়ে আসা রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান থেকে সরে এলে কেন, কি মনে করছেন?
ধন্যবাদ। আসলে তো এই তত্ত্বাবধায়ক সরকার আজকের যে ফেরা, এটা আমি মনে করি যে আমাদের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অর্জন। আমার আমি বলতে চাই যে আমরা যে কারণে 15 বছরের ফেসিবাদী শাসন, স্বৈর শাসন বলি, ফ্যাসিস্ট শাসন বলি, এটার পেছনে মূলত ছিল বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া এবং সেখানে ক্ষমতার শান্তিপূর্ণ পালাবদল এবং একটি নির্বাচন 5 বছর অন্তর যে নির্বাচনের ভোটাভুটির মধ্য দিয়ে জনগণের কাছে গিয়ে তাদেরকে সন্তুষ্ট করে ভোট নিয়ে আবার পরবর্তী নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার যে প্রক্রিয়াটা ছিল, সেটা মূলত আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছে। সেখান থেকেই কিন্তু এই যে গণ অভ্যুত্থানের প্রয়োজনীয়তাটা কিন্তু সেখান থেকে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা যদি বাতিল করা না হতো এবং সেটা বহাল থাকলে আমার মনে হয় শেখ হাসিনাকে এভাবে করুণ পরিণতি ভোগ করতে হতো না এবং দেশ ছেড়ে পালিয়ে আজকে প্রতিবেশী দেশে সেখানে হা হুতাশ, নানান ধরনের ফাঁকা আওয়াজ এগুলা তাদের মুখে শুনতে হচ্ছে আমাদের। এই ব্যবস্থাটা ধ্বংস করে দিয়ে তারা ভেবেছিল যে তারা এমন একটি ব্যবস্থা চলে যাচ্ছে যে তাদের এটা এক ধরনের রাজতন্ত্রের মতো, যে তাদেরকে আর কোনোদিন, তাদেরকে যতদিন শেখ হাসিনা বেঁচে আছে ততদিন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকবেন এবং উত্তরাধিকার সূত্রে তার ছেলে বা মেয়ে থাকবেন, এরকম একটা অবস্থায় তারা চলে গিয়েছিল তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মধ্য দিয়ে। তো আজকে যে সাংবিধানিক ভাবে আমাদের যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, যে 5 বছর পর পর একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে জনগণের রায়ের মধ্য দিয়ে নতুন করে ম্যান্ডেট নিয়ে যে সরকার পরিচালনা করবে, সে অবস্থাটা ফেরার মধ্য দিয়ে আমি মনে করি এই যে আমাদের যে 24-এর গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অর্জনটি আমরা আজকে মানে সাংবিধানিক ভাবে বড় অর্জনটি আমরা করতে পারলাম। কিন্তু এখানে যে কথাটি আসছে যে কেউ কেউ দেখলাম আমি একজন টকশোতে যিনি খুব সরব, তার একটি স্ট্যাটাস দেখলাম, তিনি বললেন যে কেন এটা এবারই তত্ত্বাবধায়ক বাতিল হবে না, কিন্তু তিনি ভুলে যাচ্ছেন যে এবার তত্ত্বাবধায়ক সরকারের যদি এই পুনর্বহালটা যদি এবারে বাস্তবায়ন হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের যে বিদ্যমান আইন আছে এই আইন অনুযায়ী কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা গোলাম সাবেক প্রধান বিচারপতি, বিতাড়িত প্রধান বিচারপতি হবেন সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। তো সুতরাং এ ধরনের কথা যারা বলেন তারা বিচার বুদ্ধিহীনতা এবং আমি মনে করি যে বিবেক বর্জিত কথাবার্তা বলেন। এ কারণেই পরবর্তী নির্বাচন থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের কার্যকারিতার কথা বলা হয়েছে যে আগামী সংসদে তত্ত্বাবধায়ক সরকারের গঠন কাঠামোটি চূড়ান্ত হবে। আমরা দেখেছি যে জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে আগামীতে গঠন হবে তার একটা ফর্মুলা সেখানে আছে, যদিও সেটা নিয়ে কিছুটা বিএনপির খানিকটা ভিন্ন মত আছে, কিন্তু তারপরেও আমরা বিশ্বাস করি যে আগামী সংসদে এটা সর্বসম্মতভাবে একটা গ্রহণযোগ্য ফর্মুলার মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার যেখানে অতীতে যেভাবে 1/11 এর প্রেক্ষাপট রচনা করা হয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এটাকে ঘিরে এ ধরনের পরিস্থিতি যাতে আর না হয় এগুলোকে বিবেচনায় নিয়ে রাজনৈতিক দলগুলো জাতীয় সংসদে এই ফর্মুলাটা চূড়ান্ত করার পরেই পরের নির্বাচন থেকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্ধারিত নির্বাচন আছে এর মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবেন তারা যদি মেয়াদ পূর্ণ করতে পারেন, তারা যদি সত্যিকার অর্থে যে এই জুলাই অভ্যুত্থানের মর্মবাণী যদি অনুধাবন করে দেশ পরিচালনা করেন, তাহলে নিশ্চয়ই তারা আগামী 5 বছর, পরবর্তী 5 বছর দেশ পরিচালনার শেষে নিয়মিত ভাবে তারা শান্তিপূর্ণ ভাবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারপরে তারা সসম্মানে বিদায় নিতে পারবেন। আর যদি ওই মর্মবাণী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে যদি সেটা অনুধাবনে ব্যর্থ হন, তাহলে সেই নির্বাচন যে 5 বছর পরে হবে এমন কোনো গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারবে না। কারণ বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, এখানে তরুণ প্রজন্ম এখন আর কাউকে মানে ছেড়ে কথা বলবে না, এটা ইতিমধ্যেই তারা ছাত্র জনতা 24শে জুলাইতে জানান দিয়েছে। যেভাবে 24-এর চেতনা এবং যে রাষ্ট্রের যে সংস্কার, রাষ্ট্রীয় কাঠামোর যে সংস্কার, এই সংস্কারগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে রাষ্ট্রে একটি শান্তিপূর্ণভাবে ক্ষমতার যে পালাবদল সেটা নিশ্চিত করার দায়িত্ব আগামী সরকারেরও রয়েছে। এবং সংসদে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন বা অন্যরা থাকবেন, তারা সবাই মিলে যে ক্ষমতার এবং বাংলাদেশের নির্বাচনী কাঠামো তছনছ করে দেওয়া এক নির্বাচনী কাঠামোটি আবার যাতে আমরা শান্তিপূর্ণভাবে সেই নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল করতে সেটা নিশ্চিত করতে পারবো, এটাই আমি মনে করি এটার আলোচনার মূল জায়গা।
জি নিশ্চয়ই। জি জি, আপনাকে ধন্যবাদ। আমরা আবারও ফিরবো একটি বিরতি নিয়ে। ফিরছি সংবাদ সম্প্রসারণে, একটি বিরতির সময় হয়েছে, ফিরছি কিছুক্ষণের মধ্যে, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন এম আব্দুল্লাহ এবং হাসান মামুন। এবার একটু যেতে চাই হাসান মামুন আপনার কাছে। আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন আগামী 3 থেকে 4 কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে। এছাড়া শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথাও ভাবছে সরকার, এমনটা তিনি আজকে বলেছেন। শুরুতে একটু জানতে চাই, এই যে গণভোট আইন নিয়ে তিনি বলেছেন, এত গুরুত্বপূর্ণ একটি আইন এত দ্রুত হঠাৎ পাশ হতে যাচ্ছে, হঠাৎ এই তাড়াহুড়া কিংবা এই প্রয়োজনটা আসলে কেন হলো সেই ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই, এবং সেই সাথে জানতে চাই আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা সরকার ভাবছে, আইসিসিতে গেলে আসলে পুরো প্রক্রিয়াটি কতটা দীর্ঘ কিংবা জটিল হতে পারে, কি বলবেন?
আপনি যে প্রশ্ন করলেন এগুলো তো টেকনিক্যাল বিষয়, মানে আইনজ্ঞরা ভালো বলতে পারবে। আমরা তো মানে সব বিষয়ে সবার মন্তব্য করা ঠিক না, তাই না? তবে সাধারণভাবে একটা কথা বলতে চাই, সেটা হলো যে গণভোট তো হতে যাচ্ছে, গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হবে, সিদ্ধান্ত হয়েছে। এবং এ নিয়ে যে রাজনীতিতে বিভাজন ছিল, মানে মতভেদ ছিল, সেটা কিন্তু এখন আর ওইভাবে দেখা যাচ্ছে না। যারা আপত্তি করছিল, নভেম্বরের মধ্যে গণভোট চাইছিল, তারা কিন্তু এ নিয়ে এখন আর সোচ্চার না, তারা মেনে নিয়েছে। এবং তারা মেনে নিয়েছে মানে তাদের হচ্ছে অন্য প্রশ্নে তারা একটা ইতিবাচক অবস্থান পেয়েছে সরকারের, সেজন্য মেনে নিয়েছে। বিএনপিও মেনে নিয়েছে, বিএনপিরও আপত্তির জায়গা ছিল, সেটা অ্যাড্রেস করা হয়েছে। তো গণভোট নিয়ে যে একটা অস্থিরতা ছিল, তৈরি হয়েছিল, সেটা কিন্তু এখন আর নেই। এটা একটা অগ্রগতি। তো এবং গণভোটটা এখন কেমন হয় সেটা দেখার বিষয়, এবং গণভোটে কি রায় হয় এটা নিয়ে অবশ্য বিভিন্ন রকম মত আছে যে না ভোট বেশি পড়ে কিনা, এইসব আশঙ্কার কথা অনেকে বলেন। তবে আমার মনে হয় যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো যেহেতু একটা জায়গায় এসছে, তাদের সমর্থকরাও গণভোটে ইতিবাচকভাবেই অবস্থান নেবে, মানে অংশগ্রহণ করবে। মানে জাতীয় নির্বাচনে ভোট দেবে, গণভোটে অংশ নেবে না, এই ধরনের আশঙ্কা আমার মনে হয় না। তবে একটি দলের পক্ষ থেকে ইসিতে এরকম বলা হয়েছে যে দুইটি ভোট একসঙ্গে করা, অর্থাৎ ভোটারদের পক্ষে পার্টিসিপেট করা, এটা একটু সময় সাপেক্ষ হতে পারে এবং ভোট গণনায় দেরি হতে পারে। সেজন্য আলাদা বুথ করা যেতে পারে কিনা বা আলাদা করে ভোট গণনা হতে পারে কিনা, অর্থাৎ জিনিসটাকে স্পিড আপ করার জন্য। তো এই জিনিসগুলো নির্বাচন কমিশনের, এখন আমি নির্বাচন কমিশনের কাজের উপর জোর দিচ্ছিলাম শুরুতেই, এই বিষয়গুলো আসলে দেখার। এখন আসলে বিতর্কের সময় না, কারণ নির্বাচনের বেশি দিন বাকি নাই। আমি তো হিসেব করে দেখছি যে 3 মাসও নাই, 3 মাসেরও কম সময়। তো এই অবস্থায় সরকার, নির্বাচন কমিশন, সেনাবাহিনী, পুলিশের মধ্যে মনোবলের ঘাটতির কথা পুলিশ নিজেই বলছে। ডিএমপি কমিশনার বোধহয় একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের যদি মনোবল নষ্ট করার মতো কাজ করা হয় তাহলে তো শক্তি প্রয়োগ করতে বাধ্য হব আইন অনুযায়ী, তাই না? তো আমরা আশা করব যে পুলিশ অতিরিক্ত শক্তি প্রয়োগ কোনো ক্ষেত্রে করবে না, সেনাবাহিনীও করবে না, করার প্রয়োজন হবে না। কিন্তু যেখানে প্রয়োজন হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা তো কিছু নাশকতা দেখতে পাচ্ছি, এবং গণ অভ্যুত্থানের পক্ষেরও কোনো কোনো শক্তি কিন্তু এখনো নানা রকম মানে আইন বিরোধী কার্যকলাপ করে যাচ্ছে, মব ভায়োলেন্স ইত্যাদিতে উৎসাহ কিন্তু কমছে না। তো সব ক্ষেত্রেই পুলিশকে নিরপেক্ষভাবে ভূমিকা রাখতে হবে, সেনাবাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে একটা সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে সরকার এবং ইসিকে কিন্তু সাহায্য করতে হবে। এই যে সিইসি সাহেব বলেছেন কথাটা, যে রাজনৈতিক দলগুলো যদি সাহায্য না করে তাহলে সুষ্ঠু নির্বাচন করা সত্যিই কঠিন। রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে তারা এই যে পরিবর্তন হতে যাচ্ছে দেশে, একটা পরিবর্তিত বাস্তবতা ইতোমধ্যে হয়েছে, আরো পরিবর্তনের প্রত্যাশা আছে, এটাকে যদি বাস্তবায়িত করতে হয়, ম্যাটেরিয়ালাইজ করতে হয় এবং সার্থক করতে হয়, তাহলে তাদের অন্তত মানে একটা ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে যে গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক মূল্যবোধ, সহনশীলতা এই জায়গাগুলোতে পৌঁছানোর জন্য। আর আপনি যেটা বলছিলেন, কি বলছিলেন একটা প্রশ্ন?
আমার আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল, শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার, সেই বিষয়টি।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, শেখ হাসিনাকে ফেরানো। আচ্ছা, শেখ হাসিনাকে ফেরানো আমার সাধারণ দৃষ্টিতে মনে হয় খুবই কঠিন কাজ, কারণ ভারতে উনি যে আশ্রিত হয়েছেন এটা কিন্তু একটা সর্বদলীয় সিদ্ধান্তের ভিত্তিতে। ওখানে আমরা এগুলো পরে জানতে পেরেছি যে তারা বৈঠক করে রীতিমতো শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। আমাদের স্মরণ রাখা উচিত যে শেখ হাসিনা ভারতে অবস্থান কালে কিন্তু আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন এবং গণ অভ্যুত্থানে উৎখাত হওয়ার পর তিনি ভারতেই ফিরে গেছেন। এই যোগাযোগটা কিন্তু খেয়াল করতে হবে এবং মুজিব পরিবারের সঙ্গে ভারতের সামগ্রিকভাবে সব রাজনৈতিক দলেরই সম্পর্ক। আমরা মনে করতাম যে সম্ভবত কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ভালো, পরে দেখা গেল বিজেপি ক্ষমতায় আসার পরে বিজেপির সঙ্গে একটা গভীর সম্পর্ক তৈরি হলো। এবং বাংলাদেশে এই যে মানে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আব্দুল্লাহ ভাই বলছিলেন, নির্বাচন ব্যবস্থা ধ্বংসের ভেতর দিয়ে, প্রতিষ্ঠান ধ্বংসের ভেতর দিয়ে এবং আর্থিক অপরাধ ইত্যাদির ভেতর দিয়ে, গুম খুনের ভেতর দিয়ে, বিরোধী দল দমনের ভেতর দিয়ে এই যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হলো বাংলাদেশে, যেটা বাংলাদেশে নজিরবিহীন এবং সাম্প্রতিক ইতিহাসেও কিন্তু এই ধরনের স্বৈরতন্ত্র কম। তো আমি শেষ করছি। তো এই স্বৈরতন্ত্র প্রতিষ্ঠায় যিনি মুখ্য ভূমিকা রেখেছেন সাঙ্গপাঙ্গ নিয়ে, তিনি যেখানে আছেন সেখান থেকে তাকে ফেরানো আমার মনে হয় আইসিসিতে গিয়েও এটা খুব কঠিন। কারণ মানে আইসিসি কি করতে পারে এখানে আমার কাছে পরিষ্কার না, আমার জানা নেই, আইনজ্ঞরা ভালো বলতে পারবে। কিন্তু আমরা এটুকু আশা করব যে ভারত বাংলাদেশের অন্তত নির্বাচিত সরকারের সঙ্গে সদ্ব্যবহার করবে এবং রীতি অনুযায়ী আচরণ করবে, এটা আমরা আশা করব।
জি জি
এবং ভারতের সঙ্গে আমরা তো শত্রুতা চাই না, তাই না? হাসিনাকে ঘিরেও শত্রুতা না হোক এবং ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হোক, এটা চাই। কিন্তু এটা মর্যাদাপূর্ণ হতে হবে।
জি নিশ্চয়ই।
মানে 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 মর্যাদার বাইরে আমরা যাব না এবং ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি আমরা পরিচালনা করব না। এটা কিন্তু গণ অভ্যুত্থানের অঙ্গীকার। এই অঙ্গীকার যে কোনো নির্বাচিত সরকারকে রাখতে হবে।
জি, একটু একই প্রসঙ্গ, জি একটু একই প্রসঙ্গে এম আব্দুল্লাহ আপনার কাছে আসতে চাই। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন ভারতের উচিত দণ্ডপ্রাপ্তদের ফেরত দিয়ে বাংলাদেশের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে সম্মান জানানো। ভারতকে এর আগে চিঠি দেওয়া হয়েছিল কিন্তু তারা সাড়া দেয়নি। এবারও কি সেই একই ঘটনার পুনরাবৃত্তি হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা? সেই সাথে যেমনটা হাসান মামুন বলছিলেন দুই দেশের সম্পর্ক নিয়ে, দুই দেশের সম্পর্ক বিবেচনায় ভারতকে এবার সহযোগিতা করবে নাকি রাজনৈতিক জটিলতা আরো বাড়বে বলে আপনি মনে করছেন?
দেখুন, ভারত তো বাংলাদেশের সাথে সম্পর্কটা তারা কখনো রাখে নাই, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্কটা তারা রাখেনি। তারা একটি পরিবারের সাথে সম্পর্ক রেখে তারা সবসময়ই বাংলাদেশ থেকে তাদের সুবিধা একতরফাভাবে তারা সুবিধা আদায়ের দিকেই তাদের নজর বেশি ছিল। তো এখনো তাদের সেই নীতিগত জায়গাটি পরিবর্তন হয়নি। যেমনটি হাসান মামুন বলছিলেন যে সেখানে এক সময় ধারণা করা হতো যে কংগ্রেসের খুব কাছের হচ্ছে শেখ পরিবার বা শেখ হাসিনা, সেভাবে কংগ্রেস নাই তো শেখ হাসিনার সাথে সম্পর্ক শীতল হবে, এমনটা কিন্তু আপনাদের স্মরণ থাকার কথা। মোদী যখন নির্বাচিত হলেন প্রথম দিকে কিন্তু আমাদের এখানকার বড় রাজনৈতিক দলের, যেটি আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস দেখা গিয়েছিল যে মোদী ক্ষমতায় এসছে, এবার আওয়ামী লীগের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে বা শীতল হয়ে যাবে। কিন্তু আমরা দেখলাম কিন্তু সেখানে ভারতীয় রাজনীতিবিদরা কিন্তু তাদেরকে বাংলাদেশ থেকে সুবিধা আদায়ের ক্ষেত্রে তারা কিন্তু সবসময় সবচেয়ে বিশ্বস্ত পরিবার হিসেবে শেখ পরিবারকে দেখেছে এবং তারা সেভাবে সুবিধাগুলো আদায়ও করে নিয়েছে। আমরা পরিসংখ্যানে যদি যাই, শেখ হাসিনা এমন সব সুবিধা দিয়েছেন, বিশেষ করে করিডোর, তারপরে ট্রানজিট থেকে শুরু করে এই সুবিধাগুলো দেওয়ার কারণে কেবলমাত্র তাদের যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে, এই রাজ্যগুলোতে পণ্য সরবরাহ খাতে তাদের একটা হিসাব যে 10,000 কোটি টাকার মতো তাদের বার্ষিক সাশ্রয় হয়েছে।
জি, একটু 30 সেকেন্ডে শেষ করবেন, সময় স্বল্পতা আছে। হুম
তো যার মাধ্যমে এত বড় আর্থিক সাশ্রয়ের জায়গা, তাকে এত তাড়াতাড়ি তারা তার প্রতি যে তাদের দরদের জায়গাটা, তার প্রতি তাদের যে সহানুভূতির জায়গাটা, খুব তাড়াতাড়ি যে এখান থেকে তারা বেরিয়ে আসতে পারবে এটা প্রত্যাশা করাটা আমার মনে হয় এটা বেশি হবে।
হুম জি
তবে আমি বিশ্বাস করি যে কূটনীতিতে এবং রাজনীতিতে শেষ কথা বলতে কেউ কিছু নেই। যদি এমনটা হয় ভারতের যদি কোনো এক সময় ভারত অনুধাবন করে যে লাইবিলিটি হয়ে গেছে শেখ হাসিনা, তখন একটা সময় তারা যদি এরকম অবস্থান নেয় যে একজনের জন্য আমরা প্রতিবেশী দেশের সাথে আমাদের ইতিমধ্যেই তো আমাদের সাথে বাণিজ্যিক ক্ষেত্রে নানান ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সাথে নানান টানাপোড়েন তৈরি হয়েছে কয়েকটি রাজ্যের।
হুম জি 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 নিশ্চয়ই সেটা আনার পর আমরা দেখেছি। এম আব্দুল্লাহ, আপনাদের দুজনকেই ধন্যবাদ এবং হাসান মামুন আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংবাদ সম্প্রসারণে যুক্ত থাকার জন্য। এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।